একটা পরিত্যক্ত বাড়ি। কিন্তু দু হাজার ষোলো সালের এপ্রিল মাসে যখন ঢাকা থেকে করিম সাহেব তার পরিবার নিয়ে এই বাড়িতে আসলো, তখন থেকেই শুরু হলো এক অকল্পনীয় দুঃস্বপ্ন। করিম সাহেব, তার স্ত্রী রুবিনা বেগম আর তিন সন্তান, বারো বছরের সাকিব, আট বছরের তাসনিয়া আর পাঁচ বছরের ছোট্ট রাফি। শহরের জীবন ছেড়ে তারা গ্রামে ফিরে এসেছিল একটু শান্তিতে থাকার জন্য। কিন্তু তারা জানত না এই বাড়িতে তাদের জন্য অপেক্ষা করছে কি ভয়ঙ্কর কিছু। বাড়িতে আসার প্রথম রাত ছিল অস্বাভাবিক। করিম সাহেব নিরাপত্তার জন্য পুরো বাড়িতে সিসি ক্যামেরা লাগিয়েছিলেন। রাত প্রায় একটা বেজে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। হঠাৎ করে ছোট্ট রাফি চিৎকার করে উঠল, আম্মু আম্মু, ওইখানে কে? রুবিনা বেগম ছুটে গিয়ে বাতি জ্বালিয়ে দেখেন রাফি কোনায় কুঁকড়ে কাঁপছে, তার চোখ।